সাটার তৈরির মেশিন কিনে ব্যবসা করুন। সরাসরি কারখানা থেকে কম দামে মেশিন কিনতে আমাদের সাথে যোগাযোগ করুন। দুই, তিন ও চার ভাজের সাটার ভাজ মেশিন আমাদের কাছে পাওয়া যায়। এছাড়াও কাস্টমারের চাহিদা অনুযায়ী বিভিন্ন সাইজের সাটার ভাজ মেশিন তৈরি করে থাকি। বিদেশি পেনিয়াম ও পুরাতন জাহাজের উন্নত মানের লোহার সাহায্যে আমরা মেশিন তৈরি করে থাকি। চলুন সরাসরি কারখানা থেকে এ বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক।
দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের সামনে যে মেশিনটা নিয়ে হাজির হয়েছি এটি একটি অটো শাটার রোলিং মেশিন বা সাটার ভাঁজ মেশিন বলা হয় যেটাকে। সাটার ভাঁজ বলতে বোঝাচ্ছি আমি যে আপনারা দোকানের সামনে বা বিভিন্ন বাসাবাড়ির গেটে যে শাটারগুলো ব্যবহার করে থাকেন সেফটির জন্য, সেই শাটারটা তৈরি করার জন্য এক একটা পর্দা বা এক একটা ভাঁজ করে করে সেটাকে একটার ভিতরে একটা পরিয়েই কিন্তু একটা শাটারের পর্দা তৈরি হয়ে যায়। তো সেই শাটারের পর্দা তৈরি করতে যে ভাঁজগুলো ব্যবহার করা হয় শিটের উপরে, সেই শিটগুলোকে ভাঁজ দেওয়ার জন্যই মূলত এই সাটার ভাঁজ মেশিন বা অটো শাটার রোলিং মেশিনটা ব্যবহার করা হয়ে থাকে। দর্শক শ্রোতা, একটা শিট কাটিংয়ের পরে এই মেশিনের ভিতরে শিটটা দিয়ে দিলে শিটে এই মেশিনে দুইটা শ্যাফট, উপর নিচে দুইটা শ্যাফট সেট করা থাকে এবং দুইটা শ্যাফটের উপরে ডিজাইন করা থাকে এমনভাবে যে ধরনের ডিজাইনটা আপনি চাইবেন সেই ধরনের ডিজাইনই করে দেওয়া হবে। যেমন বাংলাদেশে বেশিরভাগ প্রচলন আছে তিন ইঞ্চি গোল্লা ভাঁজের যে শাটার ভাঁজটা, বা আমরা বাংলা ভাঁজ বলে থাকি, সেই বাংলা ভাঁজটা প্রচলন বেশি। সেক্ষেত্রে আপনারা চাইলে একটা মেশিনে একটা ভাঁজই হবে, শুধু বাংলা ভাঁজ, এরকম শাটার ভাঁজ মেশিন আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং একটা মেশিনে যদি আপনারা দেখা যাচ্ছে যে তিন ইঞ্চি গোল্লা ভাঁজের পাশাপাশি একটা চ্যানেল ভাঁজ চাচ্ছেন, সেক্ষেত্রেও আপনারা একটা চ্যানেল ভাঁজ একটা বাংলা ভাঁজ আমাদের কাছ থেকে নিতে পারবেন। তবে আজকে আমি আপনাদের সামনে যে মেশিনটা দেখাচ্ছি, এই মেশিনটার সবথেকে বড় সুবিধা হচ্ছে আপনার একটা বাংলা ভাঁজ বা একটা চ্যানেল ভাঁজ নয়, শুধু এই মেশিনটা দিয়ে আপনারা একই সাথে চারটা ডিজাইনের ভাঁজ বেরো করতে পারবেন এবং চার প্রকারের ভাঁজ মেশিন এটা। যেমন আপনার চ্যানেল ভাঁজ, বক্স ভাঁজ, ফুল ভাঁজ বা আপনার হচ্ছে তিন ইঞ্চি গোল্লা ভাঁজ, এই ধরনের ভাঁজগুলো আপনারা একটা মেশিনেই পেয়ে যাচ্ছেন। আপনাদের চাহিদা অনুযায়ী, আপনাদের পছন্দ অনুযায়ী আমরা শাটারের পর্দা ভাঁজ মেশিন প্রস্তুত করে দিতে পারবো। এবং আমাদের কাছে এই যে যে শাটার ভাঁজ মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ বডিটাই আমরা নিজেরা তৈরি করে থাকি। এই মেশিনটাতে যে মেটালগুলো ব্যবহার করা হয়েছে দর্শক, সবই অনেক উন্নত মানের এবং হেভি কোয়ালিটি সম্পন্ন মেটাল ব্যবহার করা হয়েছে। যেমন এখানে শ্যাফট ব্যবহার করা হয়েছে, এই শ্যাফটগুলো জাহাজের মোটা শ্যাফট যেগুলো আছে এবং উন্নত মানের যে শ্যাফটগুলো সেইগুলোই কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে। এবং এই মেশিনে যে পেনিয়ামগুলো দেখতে পাচ্ছেন, এই পেনিয়ামগুলো সব বিদেশি পেনিয়াম ব্যবহার করা হয়েছে। এবং দর্শক শ্রোতা, এই মেশিনে যে বডিটা দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের নতুন দেশি অ্যাঙ্গেল যেগুলো আছে সেগুলো দিয়ে প্রস্তুত করা হয়। এবং এর পাশাপাশি আমরা একটা কাটিং মেশিন আপনাদেরকে দিচ্ছি। সেই কাটিং মেশিনটা দিয়েও কিন্তু আপনারা বিভিন্ন সাইজের বা বিভিন্ন রকমের প্লেট বা শিট যেটাকে আমরা বলে থাকি, সেই শিটগুলো কিন্তু আপনারা কাটিং করতে পারবেন ওই একটা কাটিং মেশিন দিয়ে। এবং একটা কাটিং মেশিন ব্যবহার করে কাটিং করবেন এবং এই মেশিনে আপনি বা ব্যবহার করতে দেখা যাচ্ছে আপনার একজন থেকে দুইজন লোক সর্বোচ্চ প্রয়োজন হবে। যদি আপনারা রানিং প্রোডাকশন দিতে চান সেক্ষেত্রে একজনে শুধু শিট কাটিং করবে আর একজনে শাটারে ভাঁজ রোলার মানে অটো রোলার মেশিন যেটা, এই যে শাটার ভাঁজ মেশিন, এর ভিতরে পরায় দিলেই আপনার দুইজন ব্যক্তি কিন্তু একটা মেশিন ব্যবহার করতে পারবে, মানে দুটো মেশিন ব্যবহার করতে পারবে, কাটিং মেশিন এবং এই ভাঁজ মেশিনটা। তো দর্শক শ্রোতা, এভাবেই কিন্তু আপনারা একটা শাটার ভাঁজ মেশিন ব্যবহার করতে পারবেন এবং লাভজনক ব্যবসার সর্বোচ্চ তালিকায় এখন এই শাটার ভাঁজ মেশিনই আছে, কারণ একটা মেশিন কিনে আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন এবং এক দিনে আপনি হিউজ পরিমাণ শাটারের ভাঁজ শাটারের পর্দা তৈরি করতে পারবেন। একটা শাটার পর্দা তৈরি করতে আপনার বিশ মিনিট থেকে সর্বোচ্চ পঁচিশ মিনিট সময় লাগবে। আর আপনার এই শাটারগুলোকে পরানোর পরাতে দেখা যাচ্ছে আর দশ মিনিট সময় লাগবে। তো এইভাবে কিন্তু আপনারা তিরিশ পঁয়ত্রিশ মিনিটে এক একটা শাটারের পর্দা তৈরি করতে পারবেন। তো দর্শক শ্রোতা, এই শাটার ভাঁজ মেশিনটা নিতে চাইলে অবশ্যই আপনারা আমাদের ভিডিও নিচে দেওয়া ডিসক্রিপশন বক্সের নাম্বারটিতে যোগাযোগ করলে সরাসরি আমাদের কারখানায় এসে আপনারা এই শাটার ভাঁজ মেশিনটা নিতে পারবেন।